আজকে দেখাবো আমাদের এই টবের মধ্যে আম গাছটা কীভাবে লাগাতে হয়। টবটার মধ্যে কিন্তু আগে আমরা মাটিটা রেডি করে রাখছি। এটার মধ্যে সার গোবর দিয়ে মাটিটা আগে আমরা বিশ পঁচিশ দিন আগে রেডি করে রাখছিলাম। এখানে গাছ ছিল আগে ছাদ বাগানে, এই গাছটা আমরা কিন্তু নষ্ট হয়ে গেছে, গাছটা উপড়িয়ে কিন্তু এখানে আমরা এখন আমরা নতুন করে একটা গাছ লাগাচ্ছি। যেই গাছটা লাগাচ্ছি এখন এই মাটিটাকে আবার একটু কুড়িয়ে নিচ্ছি। মাটিটা দেখেন বৃষ্টি হয়েছে, মাটিটা কত সুন্দর স্মুথলি আছে। এখন আমরা এটার মধ্যে গাছটা লাগাবো, কীভাবে লাগাবো আপনারা দেখতে থাকেন। আপনারা যে কোনো টবের মধ্যে যদি গাছ লাগাইতে হয় মাটিটাকে সবচেয়ে গুরুত্ব প্রাধান্য দিবেন, মাটিটা সবচেয়ে ভালোভাবে তৈরি করবেন, মাটির মধ্যে প্রচুর পরিমাণে খাবার দিবেন। হ্যাঁ, সার গোবর জৈব সার সব ধরনের সার দিয়ে মাটিটাকে আগে প্রস্তুত করে নেবেন, পরে এখানে গাছ লাগাবেন। দেখবেন দ্রুত এখান থেকে আপনি গাছটা সফল হবে, দ্রুত দ্রুত বড় হবে। আর এই গাছটা হচ্ছে যেহেতু টবের মধ্যে লাগাচ্ছেন, এটার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু খাবার দিতে হবে। একটু মাঝখানে গর্ত করো, দেখেন আমরা মাঝখানটাতে একটা গর্ত করে নিচ্ছি। গর্ত করে নিয়ে কিন্তু এখানে আমরা গাছটা লাগাবো। কীভাবে লাগাবো দেখতে থাকেন। দেখেন আমরা যে মাটিটা প্রস্তুত করছি এই মাটিটা কিন্তু এখন আমরা এই গর্তের নিচে কিন্তু আবার কিছু গোবর দিয়ে দিব। গোবরটা দিয়ে কিন্তু এখন আমরা এই মাটিটা কিন্তু প্রচুর পরিমাণে সার গোবর দেওয়া আছে। আমরা গোবরটি মাটি যে গর্ত করছি গর্তের নিচে অল্প পরিমাণে দিয়ে লাগিয়ে দেবো গাছটাকে। আর ভিউয়ার্স, আমরা যেই গাছটা লাগাবো এটা দেখেন, এটা হচ্ছে তাইওয়ান রেড ম্যাঙ্গো। এই গাছটা এখন আমরা লাগাবো। দেখেন এই গাছটাতে আমরা পলিথিন দিয়ে বাঁধা, এটা কিন্তু আমরা অনলাইনে আনাইছি, আমাদের পরিচিত এক জায়গা থেকে আনাইছি। গাছটাকে কিন্তু এখন আমাদের ইয়ের মধ্যে লাগানো। এই দেখেন গাছটা স্বতঃস্ফূর্তভাবে কাছে আনো, কাছে আনো। দেখেন এই গাছটা যতটুকু ইয়ে আছে ততটুকু নিচে কিন্তু আমরা দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা মাটির সাথে আমরা গোবর দিয়ে দিছি, মাটির সাথে সারও দিয়ে আছে। বিশ পঁচিশ দিন আগে কিন্তু আমরা এই টবটা রেডি করে রাখছি। এখানে আরেকটা গাছ ছিল, গাছটা উপরে কিন্তু আমরা এখানে রেডি করে রাখছি। এখন এটা লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন গাছটা এখন লাগিয়ে কিন্তু আমরা এটার মধ্যে দেখেন দিয়ে দিলাম। এখন মাটি দিয়ে দিব চতুর্পাশে, আমরা মাটি দিয়ে দিব। যে মাটিটা মাটিটাতে গাছ লাগানোর একটা বিষয় দেখবেন যে মাটি যাতে করে ভালো করে গাজিয়ে দিবেন, যাতে করে এখানে খালি না থাকে জায়গাটা, ভালো করে কিন্তু ইয়ে করে দিচ্ছি, ভালো করে চাপাই দিবেন। হ্যাঁ, আর এই আমটা হচ্ছে একটি বিদেশি জাতের তাইওয়ান রেড ম্যাঙ্গো আম। হ্যাঁ, এটা খুব ভালো জাতের একটি আম। সূর্য ডিমের মতন আমের কালারটা লাল হয়। এই আমটা খুবই টেস্ট, সুস্বাদু। এই আম গাছটা কিন্তু আপনারা লাগাইতে পারেন।
আমরা অলরেডি গাছটা কিন্তু লাগিয়ে দিছি। আর একটা জিনিস খেয়াল করবেন, টবের মধ্যে যদি গাছ লাগান আপনারা টবটাকে আরও কাছে থেকে দেবেন, আপনারা টবটাকে মাটিটা এক থেকে দুই ইঞ্চি পরিমাণ খালি রাখবেন, যাতে করে পানি দিলে পানিটা জায়গা হয়। দেখেন আমরা কত সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে গাছটা লাগাই দিছি। এভাবে আপনারা যে কোনো গাছ, টবের গাছ, যে কোনো গাছ আপনারা লাগাইতে পারবেন। ওকে ভিউয়ার্স, লাগানোর পরে আমরা এখানে একটা খুঁটি দিয়ে দিব। স্টপ করো। দেখেন এখন আমরা গাছের মধ্যে একটা খুঁটি দিয়ে দিব ভালোভাবে, যাতে করে গাছটা গাছটা কিন্তু অনেক উঁচু। টবের মধ্যে গাছ লাগাইতে হইলে কিন্তু আরও নিচু গাছ লাগাবেন, কম থেকে কমপক্ষে দুই থেকে আড়াই ফুট গাছ লাগানো টবের মধ্যে ভালো। আমরা এটা এখান থেকে তো সায়ন সংগ্রহ করবো, এটা আমাদের একটা অফিস, অফিস থেকে সায়ন সংগ্রহ করবে, এই জন্য আমরা বড় গাছ লাগাইছি। এটা হচ্ছে ডিসপ্লে হিসেবে আমরা লাগাইছি। দেখেন সুন্দরভাবে আমরা আমাদের একটা গাছ লাগানো হয়ে গেছে। আপনারা সবসময় খেয়াল করবেন টবে গাছ লাগাইতে হলে একটু ছোটো গাছ লাগাবেন, কলমের গাছ লাগাবেন দ্রুত ফল খাওয়ার জন্য। এভাবে যদি একটা গাছ লাগিয়ে খুঁটি দিয়ে বেঁধে দিবেন। আমরা এখন এটাকে বেঁধে দেবো যাতে করে বাতাসে গাছটাকে না লড়াতে পারে, না না কিন্তু গোড়াটা লড়ে গেলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। এখন আমরা গাছের গোড়ায় পানি দিয়ে দিব, অলরেডি রস আছে, তারপর আমরা পানি দিয়ে দেবো এটার মধ্যে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা গাছ যদি লাগাইতে হয় তাহলে টবগুলোকে আগে সেটিং করবেন, টবগুলোকে আগে প্রস্তুতি করবেন। দেখেন আমরা এই তিনটা টব কিন্তু এই টবটা দেখেন আমরা প্রস্তুত করে রেখেছি। দেখেন এই এই টবটাকে কত সুন্দরভাবে আমরা প্রস্তুত করে রেখেছি। এটার মধ্যে কিন্তু সার গোবর দিয়ে কিন্তু আমরা এক মাস আগে কিন্তু এই টবটাকে প্রস্তুত করে রেখেছি। বিশ থেকে পঁচিশ দিন হয়েছে আমাদের এই প্রস্তুত করা। এখন কিন্তু আমরা যে কোনো গাছ লাগাইতে পারবো। দেখেন আমাদের মাটিটা, মাটির সাথে কিন্তু জৈব সার আছে, পাশাপাশি আপনার রাসায়নিক সার urea, T S P, M O P plus boron, তারপরে আপনার জিঙ্ক, তারপরে খৈল, নিমের খৈল, যে সরিষার খৈল দিয়ে আমরা কিন্তু মাটিটাকে প্রস্তুত করে নিছি। প্রস্তুত করে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে এই গাছটা লাগা লাগাইতেছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।